মানুষের জীবনের শেষ গন্তব্য পৃথিবীর মাটি, অর্থাৎ কবর। জন্মের পর থেকে মানুষ নানা চাওয়া পাওয়া, দৌড়ঝাঁপ, সুখ দুঃখে জড়িত থাকে, কিন্তু সবকিছুরই শেষ আছে। সেই শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছে কবর, যেখানেই থেমে যায় সব আকাঙ্ক্ষা, সব অহংকার, সব সম্পদের গর্ব। কবর এমন এক জায়গা যেখানে ধনী, গরিব, রাজা, ভিখারি সবাই সমান। কবরের প্রথম রাত এক অনন্ত যাত্রার সূচনা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের শাস্তি থেকে বেঁচে যায়, তাহলে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে, আর যদি সেখানে ধ্বংস হয়, তাহলে পরের ধাপগুলো তার জন্য আরও কঠিন হবে। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যুর পরপরই শুরু হয় এক নতুন অধ্যায়, যার নাম বরজাখ জীবন। এটি কিয়ামতের আগে এক অপেক্ষার স্থান। কবরের জীবন কিন্তু নিছক নিস্তব্ধতা নয়, বরং এটি এমন এক জগৎ যেখানে মানুষের আমলের প্রতিফলন শুরু হয়। কবরের তিনটি প্রশ্ন। হাদিসে বর্ণিত আছে, মানুষকে কবরস্থ করার পর তার কাছে তিনটি প্রশ্ন করা হবে। এক, তোমার প্রভু কে? দুই, তোমার ধর্ম কি? তিন, তোমার কাছে পাঠানো নবী কে? মুমিন ব্যক্তি দৃঢ়ভাবে বলবে, আমার প্রভু আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কাফের বা মুনাফিক এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না, তার মুখ আটকে দেওয়া হবে। তখন ফেরেশতারা তাকে শাস্তি দিবে যতক্ষণ না কিয়ামত আসে। কবরের প্রশান্তি আর শাস্তি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হয় তাকে মৃত বলো না, বরং তারা তাদের প্রভুর কাছে জীবিত, রিজিক প্রাপ্ত। অন্যদিকে যারা আল্লাহর অবাধ্য ছিল তাদের জন্য কবর হয় সংকীর্ণ অন্ধকার ঘর। সেখানে এমন চাপ দেওয়া হয় যে পাঁজরের হাড় একে অপরের সঙ্গে মিশে যায়। একটি হাদিসে আছে, কবর হয় জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। অর্থাৎ কবরেই শুরু হয় জান্নাত বা জাহান্নামের পূর্বাভাস। কবরের অন্ধকার আর একাকিত্ব। কবরের আরেকটি বাস্তবতা হল অন্ধকার আর একাকিত্ব। সেখানে কেউ পাশে থাকবে না, না পরিবার, না বন্ধু, না সম্পদ, শুধু নিজের আমলই সঙ্গী হবে। একজন মুমিন যদি জীবনে নামাজ, রোজা, জাকাত, দান সদকা, সৎকাজের অভ্যাস রাখে, তবে কবর তার জন্য হবে আরামদায়ক বিশ্রামের ঘর। কিন্তু যে মানুষ নামাজ ত্যাগ করেছে, অন্যায়ের পথে হেঁটেছে, হারাম উপার্জনে লিপ্ত ছিল, তার কবর হবে যন্ত্রণার ঘর, যেখান থেকে আর ফেরার সুযোগ নেই।
কবরের শিক্ষা। কবরের কথা চিন্তা করলে মানুষের অহংকার, দম্ভ, লোভ সবকিছু ভেঙে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে উৎসাহ দিয়েছেন এবং বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। কবর জিয়ারত মানে শুধু ফুল দেওয়া নয়, বরং নিজের মৃত্যুর কথা মনে করা, আমল ঠিক করার প্রেরণা নেওয়া। আমরা কতটা প্রস্তুত? প্রতিদিন আমরা জানাজা দেখি, কিন্তু মনে করি ওটা তার ব্যাপার, আমার না। অথচ প্রতিটি জানাজার বার্তা আমাদের জন্য, তোমার পালাও আসবে। আজ যে মানুষ দাফন হচ্ছে, কাল হয়তো আমরাও হব। তখন আর সময় থাকবে না নামাজ পড়ার, ক্ষমা চাওয়ার, দান করার। এখনই সময় নিজেকে ঠিক করা, ক্ষমা প্রার্থনার, তওবা করার। শেষ কথা, কবরের বাস্তবতা অস্বীকার করার কিছু নেই। মৃত্যু আসবেই, আর তারপরই কবরের জীবন। যদি আমরা এই জীবনে আল্লাহর পথে চলি, নবীর শিক্ষা মেনে চলি, মানুষের প্রতি সদয় হই, তাহলে কবর আমাদের জন্য হবে জান্নাতের বাগান। কিন্তু যদি আমরা গাফিল হই, পাপের পথে লিপ্ত হই, তাহলে কবর হবে এমন এক যন্ত্রণার ঘর যেখান থেকে আর ফেরার সুযোগ নেই। আসুন আমরা সবাই আজ থেকেই নিজের কবরের প্রস্তুতি নেই, আল্লাহর দিকে ফিরে যাই, নামাজে স্থির হই, মিথ্যা ত্যাগ করি আর মানুষের প্রতি দয়া করি, কারণ শেষ বিচারের যাত্রা শুরু হয় কবর থেকেই।